শাড়ি চুড়ি আয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব।
বাংলাদেশের জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলি।
আমি একটু লোভী, যেহেতু ব্যবসায়ী।
এই দুই নায়িকাকে ঘিরে রয়েছে নানা রকম আলোচনা ও সমালোচনা। কারো কাছে অপু বিশ্বাস সেরা, আবার কারো কাছে শবনম বুবলি।
আপসেট হব না? বস নামের গুন্ডাটা হাত ধুয়ে আমার পেছনে লেগেছে। দিন নেই রাত নেই, যেখানে ইচ্ছে সেখানে যেয়ে বলছে।
তো ভিউয়ার্স, চলুন আজকের এই ভিডিওতে জেনে নেই অপু বিশ্বাস ভার্সেস শবনম বুবলির মধ্যে কে সেরা।
দুটি চোখে রাখি ইশারাতে, শূন্য মনে সুখে স্বর্গ গড়ি।
প্রথমেই আসি অপু বিশ্বাসের কাছে। সবার কাছে তিনি অপু বিশ্বাস নামে পরিচিত হলেও তার আসল নাম অবন্তী বিশ্বাস। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী অপু বিশ্বাসের মোট সম্পত্তির পরিমাণ পাঁচ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় চৌয়ান্ন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। অপু বিশ্বাস উনিশশো উননব্বই সালের এগারোই অক্টোবর বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স পঁয়ত্রিশ বছর এবং উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাসের তিন মেয়ে ও এক ছেলের মধ্যে তিনি সবার ছোট।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পিরিতের পাগলি।
এবার আসি শবনম ইয়াসমিন বুবলির কাছে। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী বুবলির মোট সম্পত্তির পরিমাণ তিন মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় বত্রিশ কোটি আশি লক্ষ টাকা। বুবলি উনিশশো উননব্বই সালের বিশে নভেম্বর নোয়াখালী জেলার সোনাইমুড়িতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর এবং উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। চার ভাই এবং বোনের মধ্যে বুবলি হচ্ছে তৃতীয়। বড় বোন নাজিনেন মিমি একজন গায়িকা আর মেজ বোন শারমিন সুইটি একটি বেসরকারি টিভি চ্যানেলের সংবাদ পাঠিকা। Apu Biswas S O S Hermann Gmeiner school থেকে প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করেছে। পরে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। অন্যদিকে বুবলি অনার্স সম্পূর্ণ করেছেন সরকারি তিতুমীর কলেজ থেকে আর মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দুই হাজার ছয় সালে আমজাদ রাজু পরিচালিত কাল সকালে সিনেমায় শাবনূর এবং ফেরদৌসের সাথে সহশিল্পী হিসাবে অভিনয় করেন অপু বিশ্বাস। তবে ওই বছরই শেষের দিকে এফআই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন সিনেমায় শাকিব খানের বিপরীতে প্রধান নায়িকা হিসাবে অভিনয় করেন তিনি।
পৃথিবী তুমি থমকে দাঁড়াও ঘড়ির কাঁটা, যাও থেমে যাও।
সিনেমাটি মুক্তি পেতেই সারা বাংলাদেশে হইচই পড়ে যায় আর দর্শকেরা পেয়ে যায় তাদের নতুন প্রিয় মুখ। এরপর একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দেন তিনি। তবে ব্যক্তিগত কারণে জনপ্রিয় এই জুটি ভেঙে যায়। দীর্ঘ ক্যারিয়ারে অপু বিশ্বাস মোট বিরাশিটি সিনেমা করেছেন, যার মধ্যে বাহাত্তরটিতেই শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন। তার কিছু জনপ্রিয় সিনেমা হল জান কোরবান, শিক্ষিত চাকরানী, কঠিন প্রতিশোধ, চাচ্চু, পিতার আসন। অন্যদিকে শবনম বুবলি ক্যারিয়ার শুরু করেন বাংলা ভিশন চ্যানেলের সংবাদ পাঠিকা হিসাবে। দুই হাজার ষোলো সালে বসগিরি সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করে চলচ্চিত্রে প্রবেশ করেন।
দিয়েছে তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
মূলত শাকিব খান অপু জুটি ভেঙে যাওয়ার পরই বাংলা সিনেমায় বুবলির আগমন ঘটে আর প্রথম সিনেমাতেই বাজিমাত করেন তিনি। ছোট্ট ক্যারিয়ারে বুবলি এখন পর্যন্ত একুশটি সিনেমা করেছেন, যার মধ্যে শাকিব খানের সাথে এগারোটি। তার জনপ্রিয় সিনেমাগুলোর মধ্যে রয়েছে রংবাজ, অহংকার, সুপার হিরো, পাসওয়ার্ড এবং বীর। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী অপু বিশ্বাসের দুটি বাড়ি রয়েছে, একটি তার নিজ গ্রাম বগুড়ায়, যার দাম প্রায় এক কোটি টাকা, আরেকটি ঢাকা বসুন্ধরায়, যার দাম প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বুবলিরও দুটি বাড়ি রয়েছে, একটি নোয়াখালীতে আর একটি ঢাকায়, যার মোট মূল্য এক কোটিরও বেশি। ক্যারিয়ারের শুরুতে অপু বিশ্বাস সিনেমা প্রতি দুই থেকে তিন লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। কয়েকটি সিনেমার পর তা বেড়ে সাত থেকে আট লক্ষ হয়, আর কখনো কখনো দশ লক্ষ টাকা পর্যন্ত পেয়েছেন। বর্তমানে তিনি সিনেমা প্রতি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পারিশ্রমিক নেন। অন্যদিকে বুবলি তার প্রথম সিনেমা বসগিরি করতে নিয়েছিলেন সাত লক্ষ টাকা, আর বর্তমানে তিনি সিনেমা প্রতি দশ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিচ্ছেন। অপু বিশ্বাসের রয়েছে নিজস্ব প্রোডাকশন হাউস অপুজয় ফিল্মস। এখান থেকেও তিনি লক্ষ লক্ষ টাকা আয় করেন। বিজ্ঞাপনের জন্য তিনি নেন এক লক্ষ থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এবং বিভিন্ন ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হয়ে বড় অঙ্কের অর্থ উপার্জন করেন। গাড়ির তালিকায় অপু বিশ্বাসের কাছে রয়েছে একটি টয়োটা নোয়া, যার মূল্য প্রায় তিরিশ লক্ষ চল্লিশ হাজার টাকা এবং একটি হলুদ রঙের অডি এ থ্রি, যার মূল্য প্রায় আটচল্লিশ লক্ষ টাকা। বুবলির কাছে রয়েছে মার্সিডিজ বেঞ্জ ই ক্লাস, যার মূল্য প্রায় সাঁইত্রিশ লক্ষ টাকা। ব্যক্তিগত জীবনে দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল অপু বিশ্বাস গোপনে বিয়ে করেন নায়ক শাকিব খানকে। দুই হাজার ষোলো সালের সাতাইশে সেপ্টেম্বর কলকাতায় জন্ম নেয় তাদের ছেলে আবরাম খান জয়। দুই হাজার আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি তাদের বিচ্ছেদ হয়।
অন্যদিকে দুই হাজার বাইশ সালের অক্টোবরে বুবলি জানান, দুই হাজার আঠারো সালের বিশে জুলাই তিনি ও শাকিব খান বিয়ে করেন। দুই হাজার বিশ সালের একুশে মার্চ যুক্তরাষ্ট্রে জন্ম নেয় তাদের ছেলে শেহজাদ খান বীর। শাকিব খানের দাবি অনুযায়ী তাদের বিচ্ছেদ হয়েছে, তবে বুবলি তা মানেন না। জনপ্রিয়তার ক্ষেত্রে অপু বিশ্বাসের অফিসিয়াল ফেসবুক পেজে nine point one million follower এবং ইউটিউব চ্যানেলে one point thirty three million subscriber রয়েছে। অন্যদিকে বুবলির পেজে five point one million follower রয়েছে, তবে তার কোনো ইউটিউব চ্যানেল নেই। সব মিলিয়ে কেউ কারো থেকে কোনো অংশে কম নয়। তবে সিনেমায় সাফল্যের দিক থেকে বলতে গেলে বুবলির চেয়ে দশ বছর আগে সিনেমায় পা রেখেছেন অপু বিশ্বাস এবং তিনি এক কথায় এখনও সফল। তো ভিউয়ার্স, আপনার মতে কে সেরা, অপু বিশ্বাস নাকি শবনম বুবলি? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।